একটা বডির উপরে মাচা সিস্টেম করে বাচ্চা ব্রুডিং করা। এটা কিন্তু আপনারা হয়তো কোনো চ্যানেলের মধ্যে এরকম দেখেন না ইউটিউবে বাংলাদেশে। এনরোফ্লক্সাসিন এটি কি কাজ করে? মোরগ মুরগির শ্বাসতন্ত্র ও পরিপাকতন্ত্র প্রজননতন্ত্রের বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া জটিল রোগসমূহের কার্যকরী। এই মেডিসিনটি কিন্তু যদি আপনারা দিয়ে যদি ব্রুডিং করেন। আসসালামু আলাইকুম, Chandpur Shahrasti quail farm and hatchery পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে তিতি মুরগির বাচ্চাগুলো আসছিল, বাচ্চাগুলোকে আজকে ব্রুডিংয়ে রাখলাম। খুবই চঞ্চল এবং কি ছোট্টখাট্ট বাচ্চা, দেখা যায় যে এটা অনেকটাই ছোট। তো এই ফাঁকে আমাদের এখানে যে কোয়েল পাখিগুলো ছিল, ডিমের পাখিটা, এখন রমজানের সময় এই ডিমের পাখিগুলোকে সেল করে দিছি। যে এখানে আপনারা বেসিক্যালি আপনারা শীতকালে যে ভিডিওটা সচরাচর দেখছিলেন, এখানে যে বাচ্চাগুলোকে আমি ব্রুডিং করছিলাম, এটা হচ্ছে আমার সেল সেন্টার, পুরোটাই আমার এখানে সেল সেন্টার। যেমন এই সাইডটা যেমন অন্ধকার খালি, এই জায়গাটার মধ্যে কিন্তু পাখি ছিল, বাচ্চা ব্রুডিং করছি এবং কি খামারের মাঝে বিক্রিও করছি। এখন এই সাইডটা খালি, আবার এই সপ্তাহে কিন্তু বাচ্চা ঢুকবে। আজকে শুক্রবার, সোমবারের দিকে এখানে বাচ্চা ব্রুডিং হবে এবং কি খামারিদের মাঝে তা বিতরণ করা হবে এখান থেকেই। আর এখানে অলরেডি যে মুরগিগুলো আছে এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। এগুলো আজকে 3 দিন বয়স। এগুলো বর্তমানে এগুলো অর্ডার করা, বা আপনারা চাইলেও অর্ডার করতে পারেন। সচরাচর এই সাইডের যে মুরগিগুলো, এগুলো অর্ডার কনফার্ম করা। এগুলো অর্ডার করেছেন লক্ষ্মীপুর থেকে একজন খামারি, ওই ভাইয়ের জন্য মুরগিগুলো রেডি করা হচ্ছে। খুব সুন্দর বাচ্চা। আর আপনারা যদি আমার এখানে একটু ডেকোরেটিংটা একটু দেখেন, আমি এটাকে কীভাবে একটা ব্রুডার সাজাইছি, আপনাদের কাছে ভালো লাগবে আমার বিশ্বাস। যে এতটুকু দেখেন, একটা বডির উপরে মাচা সিস্টেম করে বাচ্চা ব্রুডিং করা, এটা কিন্তু আপনারা হয়তো কোনো চ্যানেলের মধ্যে এরকম দেখেন না ইউটিউবে বাংলাদেশে সচরাচর, কিন্তু এটা বাহিরের একটা সিস্টেম। এই সিস্টেমটা টোটালি কিন্তু একটা বাহিরের পদ্ধতি। চীন দেশে, চায়নাতে এরা এরকমভাবে ব্রুডিং করে থাকে কোয়েল পাখির বাচ্চা এমনকি মুরগির বাচ্চা। সেজন্য আমি এটা স্যাম্পল দুইটা বানাইছি, আর বাদ বাকিটা পুরনো পদ্ধতিতেই রয়েছে। যে পদ্ধতিটা, এটা কিন্তু একবার সুইচ সিস্টেম করা। যেমন এখন আমি যদি চাই দুটা লাইট অফ করে দিতে পারি, আবার চাইলে আরও দুটা লাইট অফ করে দিতে পারি। এভাবেই কিন্তু ব্রুডিং করা সম্ভব। যখন আলো প্রয়োজন হবে তখন জ্বালাবো, আর বারবার ঘন ঘনভাবে প্লাগ খুলতে হবে না এখান থেকে। ধীর স্থিরভাবে কাজ করা যাবে, যখন যতটুকু টেম্পারেচার প্রয়োজন ততটুকুই দেওয়া সম্ভব। আর এখন মুরগির বাচ্চাগুলোকে পানি দিব। এই পানিগুলোকে আমরা চেঞ্জ করে এখন অ্যান্টিবায়োটিকের পানি দিব এবং কি ইমিউনিটি বুস্টার AIB দিব। অনেকেই ইমিউনিটি বুস্টার কি ওনারা চিনেন না, বিশেষ করে এটা হচ্ছে লাইসোভিটকেও আপনারা বলতে পারেন ইমিউনিটি বুস্টার বা অ্যান্টিবায়োটিক। যেমন আমরা আজকে যে অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করব সেটি হচ্ছে অ্যামক্সাসিলিন। অ্যামক্সাসিলিন গ্রুপের মেডিসিন। যদিও আমার মোবাইল দিয়ে ভিডিওটা করা, ক্যামেরা না, সেজন্য আপনারা ক্লিয়ারলি একটু দেখতে পারেন কি না। দেখুন অ্যান্ড্রোসিন, এটা গ্রুপ হচ্ছে অ্যান্ড্রোফ্লক্সাসিন। অ্যান্ড্রোসিনের নিচে একবারে বরাবর লেখা আছে, দেখুন অ্যান্ড্রোফ্লক্সাসিন। এটি কি কাজ করে? মোরগ মুরগির শ্বাসতন্ত্র, পরিপাকতন্ত্র, প্রজননতন্ত্রের বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া জটিল রোগসমূহের কার্যকরী। এই মেডিসিনটি কিন্তু যদি আপনারা দিয়ে যদি ব্রুডিং করেন, শুধু এই মেডিসিনটা না, আরও একটা মেডিসিন আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটি হচ্ছে এই ফাইলটি অ্যামক্সাসিলিন, এটি হচ্ছে লিকুইড মেডিসিন অ্যামক্সাসিলিন অ্যান্ড্রোসিন। এটা হচ্ছে অ্যামক্সাসিলিন গ্রুপ, আর ওষুধের নাম হচ্ছে অ্যান্ড্রোসিন। আর আরেকটি হচ্ছে, এটা কিন্তু রেনাটা কোম্পানি। আসলে আমি আমার ফার্মিংয়ের মধ্যে রেনাটা কোম্পানিটা একটু বেশি ব্যবহার করি। যেমন এটা হচ্ছে অ্যামক্সাসিলিন গ্রুপ, এটাও কিন্তু অ্যান্টিবায়োটিক। রেনামক্স, রেনাটা কোম্পানির নাম দিয়েছে রেনামক্স। আর যদি আপনি একমির কিনতে যান তাহলে দেখবেন অ্যামক্সাসিলিন, অ্যামক্সাসিলিনের মক্সিলিন দেখবেন, যদি রেনাটা, যদি একমি কোম্পানির আপনারা নিতে যান এটা। তো এখন এই ওষুধটা আপনারা দুটোটা অ্যান্টিবায়োটিক মিক্স করতে হবে, তখন আপনার ব্রুডিংয়ের কোয়ালিটিটা সবচেয়ে ভালো আসবে। তো এটা রেখে দিব, এটা এখনই কিন্তু আমরা এখানে প্রয়োগ করব। এই বাচ্চাগুলোর বয়স যেহেতু 3 দিন, ওইগুলোকে অনুপ্রয়োগ করতে হবে এখনও, তাহলে আপনার বাচ্চার মর্টালিটির হারটা অনেকটাই কমে যাবে। দেখা গেছে যে এখানে যে আমি বাচ্চাগুলো ব্রুডিং করছি, এখানে মাত্র একটা বাচ্চা মারা গিয়েছে, আর সবগুলো বাচ্চা মোটামুটি খুবই চঞ্চল, পেটের মধ্যে পর্যাপ্ত পরিমাণ খাবার রয়েছে একেবারে। দেখুন আমার এখানে যে ব্রুডিং করার পদ্ধতিটা, অনেকেই মুরগির বাচ্চা ব্রুডিং করেন, আমাকে ফোন করেও বলেন। তো আপনারা ভিডিওটা সচরাচর আমার সেলসের বিষয়ে ভিডিওটাই এখন বেশি আসে, টিউটোরিয়ালের ভিডিও খুব কম আসে, কারণ আমি আগে অনেক টিউটোরিয়ালের ভিডিও দিয়েছি। আপনারা যারা আমার চ্যানেলে পুরনো ভিউয়ার্স রয়েছেন, পুরনো থেকে আমার অনেক আগ থেকে 2 বছর থেকেই আমার ভিডিওগুলো দেখেন, আপনারা কিন্তু এই বিষয়টা সম্পর্কে অবগত। আগে আমি টিউটোরিয়াল বিষয় নিয়ে ভিডিও বানাতাম, এখন কিন্তু আমি সেলসের বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছি। তো এখন এই পানিগুলাকে দিয়ে কিন্তু ওষুধ মিক্স করে মুরগিকে দেওয়া হবে। তো সো বন্ধুরা, আমরা এখন কাজ করব। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ থাকবে। পরবর্তী যে কালকের স্টেপ যে কাজটা, ওই কাজের ভিডিওটাও ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে শেয়ার করব। আজকে এ পর্যন্ত। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।